আসসালামু আলাইকুম। jisulife ব্র্যান্ডের fa13p অর্থাৎ এই মডেলের ফ্যানটি এখন জনপ্রিয়তার শীর্ষে। এই ফ্যানটির চার্জ ব্যাকআপ যেমন ভালো, তেমনি এটার সার্ভিসও ভালো, এটার বাতাসও ঠান্ডা। আর এই ফ্যানটির সাইজ সম্পর্কে আপনারা অনেক প্রশ্ন করে থাকেন, এছাড়াও কিছু প্রশ্ন আমাদের কাছে করে থাকেন আপনারা, সেই প্রশ্নগুলোর আজকে উত্তর দেব আমি। তো আপনারা আশা করি বুঝতে পারবেন, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব এই ফ্যানটি আপনার জন্য কিনা বা এই ফ্যানটি আপনার জন্যই ভালো হবে কিনা সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আসুন, এই ফ্যানটি আমি আগে আনবক্স করে রেখেছি। এই ফ্যানের প্যাকেটের ভিতরে জাস্ট একটি কেবল থাকে এই জায়গায়, দেখুন এই কেবলটি, এটা টাইপ সি কেবল, এদিকে ইউএসবি, আর এটা প্রায় 1.5 মিটারের মতো একটি কেবল, এই কেবলটি দেওয়া থাকে। তাছাড়া আর এই ফ্যানের ভিতর ফ্যান থাকে, আর কিছু থাকে না। তো এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই ফ্যানটির সাইজ কত? তো আসুন আমি মাপ দিয়ে দেখাই এটার সাইজ কত। এই দেখুন, এটার পাখাটা প্রায় কত ইঞ্চি ফ্যানের ব্যাসার্ধ, এদিকেও ঠিক একই, দেখুন এই যে এতটুকু আছে, এটা ফ্যানের সাইজ। আর এটার উচ্চতা কত হবে এটাও আমি দেখাই। দেখুন এটা হলো এই পর্যন্তই উচ্চতা হবে। এই যে আপনারা দেখুন এটা কতটুকু উচ্চতা হবে। আর এই ফ্যানের এটা মানে রোটেট হবে কিনা, ফ্যানটা অন করলেন, এরপরে এখানে চাপ দিলেই কিন্তু এটা রোটেট হবে। দেখুন এই যে রোটেট হচ্ছে। আপনার সুবিধা মতো এটা কিন্তু উপর নিচে করতে পারবেন, এইভাবেও করতে পারবেন। দেখুন এই ফ্যানটা রোটেট হচ্ছে, এটা আর একটা চাপ দিলে রোটেট ছেড়ে গেল। এটার স্পিড হলো 5টা। প্রথম স্পিডে, এখন প্রথম স্পিডে ফ্যানটা চলছে, দ্বিতীয় স্পিড এখন দুই নাম্বার স্পিডে চলছে, এবার তিন নাম্বার স্পিড, এরপরে 4, এটা হলো ফুল স্পিড। আর এরপরে 5 নাম্বার যে স্পিডটা আছে, এটা আর একটা চাপ দিলেই 5 নাম্বার স্পিডে যখন চলবে তখন এখানে 4টা বাতি জ্বলে থাকবে। এই দেখুন এখানে 4টা বাতি জ্বলে আছে। তো এই 5 নাম্বার যে স্পিডে ঘুরছে, এই বাতাসটা দিবে আপনাকে একটু জোরে, একটু আস্তে, একটু মিডিয়াম, আবার জোরে, আবার আস্তে, ন্যাচারাল একটা বাতাস দিবে। যেরকম আপনি একটা গাছের নিচে বসে থাকলে বাতাসটা আসে, একবার জোরে আসে, একবার আস্তে আসে, আবার অনেক সময় থেমে যায়, এটাও ঠিক সেমভাবে আপনাকে ন্যাচারাল বাতাস দিবে। আর এটা টাইমারও সেট করা যায়। তো এটা টাইমার সেট করার সিস্টেম হলো, এখানে এই উপরের বাটনটাতে আপনি চাপ দিয়ে ধরে রাখলে এখানে 1 আওয়ার, এরপর আবার চাপ দিয়ে ধরে রাখলে এখানে 2 আওয়ার, এখানে আবার চাপ দিয়ে ধরে রাখলে এখানে হলো 4 আওয়ার, অর্থাৎ 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে বা 4 ঘন্টা পরে অটোমেটিক ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আর এটার চার্জিং পোর্ট এই যে টাইপ সি, এখানে চার্জ করা যায়।
এবার আসি এই ফ্যানের চার্জ ব্যাকআপ কেমন দিবে। এটা যদি আপনি ফুল স্পিডে এই ফ্যানটি আপনি চালান, একটানা আপনাকে 9 থেকে 10 ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ দিবে। আমরা এটা টেস্ট করে দেখেছি, আমরা নিজেরাও ব্যবহার করে দেখেছি। আর এই ফ্যানটি আমরা দীর্ঘ 2021 সাল থেকে বিক্রি করে আসছি। তো আলহামদুলিল্লাহ যারা ইতিপূর্বে নিয়েছে ওনারা এখন পর্যন্ত ভালোভাবে ইউজ করতে পারতেছে। আর এই ফ্যানের যদি আপনি 1 নাম্বার স্পিড অর্থাৎ নাম্বার 1 স্পিড দিয়ে যদি আপনি এটাকে ইউজ করেন, 25 ঘন্টা থেকে 27 ঘন্টা পর্যন্ত আপনি চার্জ ব্যাকআপ পাবেন, একটানা চলবে ইনশাল্লাহ। আর এই ফ্যানের কালার বর্তমানে আমাদের কাছে শুধুমাত্র সাদা কালারই স্টক আছে, গ্রিন কালারটা স্টক নেই, শুধু সাদা কালারটাই আমাদের কাছে স্টক আছে। এই ফ্যানের লংজিভিটি কেমন হবে এটা আশা করি যদি ভেঙে না ফেলান বা ফেলে না রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন। এটার ডিস্টার্ব খুবই কম, খুবই কম, এটার সার্ভিস আর কি খুবই ভালো দেয়। আর এই ফ্যানটি আসলে কাদের জন্য ভালো হবে এই প্রশ্নটাই আপনাদের মনে ভিতরে একটা ঘুরপাক খায় যে এই ফ্যানটা আসলে এত ছোট ফ্যান, এটা আমার জন্য ভালো হবে কিনা। তো আমি মনে করি একজন মানুষের জন্য এই ফ্যানটি যথেষ্ট ভালো। আপনার বাসায় এসি আছে, আপনার বাসায় আইপিএস আছে, আপনার বাসায় বড় চার্জার ফ্যান আছে, কিন্তু এসি আছে কারেন্ট নাই, কিন্তু তখন কিন্তু আপনাকে কি ব্যবহার করতে হবে, হয় হাত পাখা নাহলে যে কোনো একটা চার্জিং ফ্যান। তো তখন আপনি এই ফ্যানটা আপনি ইউজ করবেন, যে এসির অভাবটা বুঝতে পারবেন না, কারণ এটা যে বাতাসটা আসে এটা খুবই ঠান্ডা বাতাস, আর গরমের সময় অল্প একটু বাতাসও কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। এটা যারা মনে করেন যে এত টাকা দামের একটা ফ্যান অথচ একটা বড় ফ্যান নিতে পারতাম এই বাজেটে, এত বড় একটা ফ্যান নিলেন অথচ চার্জ ব্যাকআপ দেয় আধা ঘন্টা 1 ঘন্টা, তাহলে কি করবেন? একবার কারেন্ট চলে গেল, 3-4 ঘন্টা 5 ঘন্টায় কারেন্ট আসলো না, তখন কিন্তু এই গরমের সময় আপনি খুবই কষ্ট ভোগ করবেন। তখন এই ফ্যানটি যদি আপনাকে আপনার 3-4 ঘন্টা 5-6 ঘন্টা পর্যন্ত যদি আপনার কারেন্ট না আসে, আপনি কিন্তু এটা চার্জ ব্যাকআপ পাবেন নিশ্চিন্তে। আর এই ফ্যান দিয়ে আপনি যখন আপনার পরিবারের আপনার মা বাবা, বৃদ্ধ মা বাবা, বা আপনার নিজের জন্য, আবার আপনার পরিবারের জন্য, বা আপনার ছেলে মেয়ের জন্য, সন্তানের জন্য, ছোট বাবুদের জন্য এই ফ্যানটি যদি আপনি রাখেন, তাদেরকে এই গরমের সময় যথেষ্ট ভালো, মানে ভালো একটা বাতাসের সাপোর্ট দিবে ইনশাল্লাহ। আপনি এটা নিশ্চিন্তে নিতে পারেন। এই ফ্যানটি একমাত্র ফ্যান যেটার চার্জ ব্যাকআপ 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত ফুল স্পিডে এবং 25 থেকে 28 ঘন্টা পর্যন্ত আপনাকে নর্মাল স্পিড অর্থাৎ 1 নাম্বার স্পিডে আপনাকে এই ফ্যানটি বাতাস দিয়ে সাপোর্ট করবে এই গরমের সময়। তো আপনার পরিবারের জন্য নিশ্চিন্তে এই ফ্যানটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ফ্যান সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, সেখানে একবার আপনি অর্ডার করার পূর্বে ঘুরে আসবেন, তাহলে আপনি ধারণা পাবেন যে এই ফ্যানটি আসলে আপনার জন্য কিনা বা এই ফ্যানটি ভালো কিনা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আর যদি এই ফ্যানটি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01730164109 অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে প্রাইস এবং নেওয়ার সিস্টেমটাও বলে দেবো। আপনি হোম ডেলিভারিতে পাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে অবশ্যই।